আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কিন্তু আবারও চলে আসলাম সে বিখ্যাত লাউহাটি কবুতরের হাটে। প্রতি শনিবার এখানে কবুতরের হাট বসে। তো এই হাটের লোকেশন হলো টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার লাউহাটি হাট। কাকা, দুইটা কি পায়রা বাইরে জোড়া নাকি?
পায়রা বাড়ি।
দাম কিরকম চান?
দাম তো সেবার নিয়েছি 700 টাকা।
700 টাকা না? এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি, চলতেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কিরকম বলে?
500 টাকা বলে।
500 টাকা বলে। হ্যাঁ, দুইটা কি জোড়া?
আরেক জোড়া ছিল, ওই জোড়া বেশি।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে নাকি দুজনে? করছে। তা দাম কিরকম চাইতেছ?
দাম দিয়েছি আপনার 650।
650 টাকা। তো বেশ কিন্তু ভালো আর কি, দেশি কবুতর আছে। হ্যাঁ,
আর নিলে নিয়ে এলাম, পরে নিয়ে আসবেন না, ব্যাপারে নিয়ে যাবো গা, বুঝেন না?
বিক্রি হয়ে গেল নাকি?
দাম বেশি না, এই জন্য।
এ ভাই, কত বিক্রি হলো?
2200 টাকা।
কত পিস?
এখানে আছে 10 পিস, অর্থাৎ 5 জোড়া।
10 পিস না? 5 জোড়া, 5 জোড়া 2200 টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি, এটা কি ঢাকা নাকি
না, বাচ্চা নিয়েছিল, রানিং বাচ্চা নিয়েছিল।
রানিং না?
হুম।
আচ্ছা আচ্ছা, এটা হলো মাদি। আর নর কোনটা?
নর ওই যেটা।
এই নরটা বের করে তো দেখি। এটা হলো নর না?
হুম।
তো জোড়া কত দিয়ে নিছো? 550 না? কি এটা কি ব্লাড লাইন ভালো?
হুম।
আচ্ছা আচ্ছা
বাচ্চা নিয়েছিল। আবার এই যে এই এই বোর্ডটি বলে আবার দিন ডিম দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
15-20 দিন লাগবো ডিম দিতে, 15-20 দিন পরে ডিম দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 3 পিস আনছেন, মানে নর কয়টা মাদি কয়টা?
এখানে একটা জোড়া আর একটা পায়রি আছে ছোট।
আচ্ছা, একটা জোড়া। জোড়া কোনটা? ওই পাশে দুইটা নাকি?
হ্যাঁ, এই কালো দুইটা।
ওই কালো দুইটা। কিরকম দাম? তিনটা কত চাইতেছেন?
তিনটা 1000 টাকা চাইতেছি।
তিনটা 1000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন কবুতরগুলা, ওই যে ওই দুইটা জোড়া আর এটা হলো সিঙ্গেল মাদি।
হয় না, দাম হইছে।
দেখি কবুতরটা।
কইতে রবো একের কইতে রবো আমি।
তো জোড়া আপনি চান কত?
জোড়া 800 টাকা দাম চাইছি,
800 টাকা। আর ভাই হলো 500 টাকা বলছে না?
550 বল।
550 টাকা। কবুতরের দাম আজকে চড়া মনে হইতেছে না একটু।
না কি এর চড়া চড়া না,
তা ডিম বাচ্চা কি রানি আছে না? না টাকা।
না দেখা না, কিন্তু ওই যে পায়রা নাই কে, শুধু পায়রি।
এই দুইটা কি পাইরি?
হ্যাঁ, দুটা পায়রি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই পাইরি। আচ্ছা, এর জন্য দামটা একটু বেশি চাইতেছে। এটা কি
এটাও বাইরে।
পাইরি? পায়রা কই
বাইরে নাই।
নাই পাইরি। এটা কি ডিম বাচ্চা করছে নাকি?
হ্যাঁ, বাচ্চা উঠছে একবার।
কত দাম? কত দাম? কত?
400 চাইতেছে আর কি।
400 হলো চাওয়া দাম।
তো সামনে এগিয়ে গিয়ে দেখা যাক আর কি কবুতর আসলো। ভাই গিরিবাজ কি জোড়া আছে নাকি এখানে?
এটা না ভাই, এগুলা মানে 8 পরের বাচ্চা, 8 পরের মানে দেখি হয়েছে আর কি,
জায়গা না সবগুলা কি বলতে পারেন নাকি? না সব হলো ডেগা। কিরকম দাম চাইতেছেন তিনটা?
600 টাকা
তিনটা 600 টাকা হলে দিয়ে দিবে। বাহ, এই দেখেন, এটা কি মানে এটা কি কাগজি বলে না নাকি দেশি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে কোনোটা হয় আছে। তো এটা পায়রা কিরকম দাম চাইতেছো? কিরকম কত দাম চাও?
ভালোই। হ্যাঁ, 400 টাকা
দাম কত চাইতেছো? 400 টাকা। দাম কি হইতেছে নাকি?
হয়ে যাচ্ছে।
কত বলে?
বলে 300 200 এরকম করে।
বাড়িতে কবুতর কিরকম আছে?
ভালোই, অনেক আছে।
ভালোই না? আচ্ছা আচ্ছা, এগুলো হলো বাচ্চা বিক্রি হয়, অনেকে তো বাচ্চার দাম জিজ্ঞাসা করে। ভাই কিনলেন নাকি এটা? কত দিয়ে কিনলেন ভাই? 200 টাকা। বেশ বড় সাইজের আর কি, ছোটোগুলা আর একটু কম দাম হয়। জোড়ার দাম কিরকম চাইতেছেন? 350। বলে কত? 300 টাকা না? বাহ, এই দেখেন, এই কবুতর কে আনলো? আপনি আনছেন নাকি? বেশ অনেকগুলো কবুতর আনছেন দেখি। বাহ, এই যে দেখেন শওকত ভাই, শওকত ভাই কি কি কবুতর আনছে?
না, এটা পারা।
আছে গুল্লা বেশি আর কি। এই যে দেখেন, সিরাজিও না আপনার?
হ্যাঁ,
সিরাজির দাম কিরকম?
1500 চাইতেছি।
1500। রানিং আছে নাকি এটা?
হ্যাঁ, রানিং বিয়ার।
রানিং পেয়ার 1500 টাকার দাম চাইতেছে। মোটামুটি কিরকম হলে দেওয়া যাবো?
1000 1100 হলে দিব, 800 900 850 এমন কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে গোল্লা কবুতর আছে বেশ ভালোই। এটা কি?
কোনটা?
এটা গিয়ে চললি না?
এটা না, বোম্বার করো সেটা।
বোম্বাইয়ের ক্রস না? বাহ, তার শওকত ভাইয়ের নাম্বার আর কি দেই না অনেকদিন যাবত, নাম্বারটা দেন কেউ যদি নিতে চায় কবুতর। বলেন।
01718987238।
খুবই ঠিক আর না নিয়ে আইছে তুই
মুখী জোড়া কি রানিং নাকি?
রানী হওয়া ঘষে দিছে ওদিন গেটা, কিন্তু ঠিক আর না তো পরে বাইঙ্গা ফাইল দিছে।
ঘষি দিছে। আচ্ছা আচ্ছা, মানে ওই যে অতিরিক্ত কবুতর হয়ে গেছে না? দাম কিরকম চাইতেছো জোড়া?
দাম আমি হপাই নিয়ে আসলাম বাজারে, 700 হলে বিক্রি করে দিব।
না তা তো আপনার চাওয়া দাম কত? 700 হইলে।
এজোড়া আমি 700 টাকা কিনছি, 700 দিতে, কিন্তু ঘষে দিছে ওদিনকে, আমি সাদা আর এই জোড়া? এই জোড়া 1000।
এই জোড়া 1000। এখানে তো কি আছে, এটা কিং না নাকি
এটা রেল আর রেল।
রাজগোল্লা? তো এটা কি পায়রা না নর? এটা কি তুমি নিতেছো? মানে কে আনছে? ফয়দা ভাইয়ের কাছ থেকে নিতেছো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কবুতরটা বেশ সুন্দর আর কি, এটা বিক্রির জন্য না।
এখানে জোড়া কোনটা?
এই যে লাল আর সাদা।
লাল আর সাদা। দেখেন রানিং আছে নাকি?
একবার অরিজিনাল রানি।
দাম কিরকম চাও?
600।
600 টাকা। তোমার বাড়িতে রাসগোল্লা আছে?
না নাই কে।
কবুতর দেখতেছেন তো ভাই, জোড়া নাকি এটা?
নিলাম পায়রা।
আচ্ছা, ওই পায়রা নিলে তাকে দাঁড়াও দাঁড়াও দেখি পায়রাটা।
ও
300 টাকা দিয়ে নিলে না?
আগের লিগে নিচে আমি জোড়া দিমু রে ই দিয়া আপনার হইলো হুমা দিয়া।
তোমাদের জোড়া দিবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো। তাহলে তোমার এটা দাম কিরকম চাইতেছ? 600 টাকা না? রানিং আছে তো না? দেখেন তো এইরকমই দাম আর কি, চাওয়া দাম 600 টাকা, হয়তো 500 550 এরকম বিক্রি হতে পারে আর কি, আরো কম হতে পারে। এখন বাজারের চাহিদা এবং কি যোগান, এই দুইটার উপর ভিত্তি করে হলো দাম নির্ধারিত হয়ে যায়। জোড়াটা কি আপনি আনছেন নাকি? আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
800 যাবে নিচে।
800। বলে কিরকম?
বলে যার সামনে
তা মোটামুটি কিরকম হইতেছে?
500।
500 550 না? এই হলো দাম। লক্ষ জোড়া কি আনলো আপনি আনছেন? এটা কি রানিং নাকি?
হ্যাঁ, রানিং।
দাম কিরকম?
দাম আপনার এগুলা 2 মাস আগে আমি কিনছিলাম 1200 টাকা দেয়া।
মানে এই দুইটা 1200 টাকাতে কিনছিলেন এটা?
হ্যাঁ, 1200 টাকা দিয়ে কিনছিলাম। এখন বাইরে চলে যাবো, এই জন্য বিক্রি করতে।
হ্যাঁ, আচ্ছা, বাইরে চলে যাবেন এর জন্য বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন মোটামুটি কিরকম দাম হলে বিক্রি করা যাবে?
দাম আপনার দেখি কিরকম হয়। এখন বলছে একজনে 500 টাকা, আমি দাম 500 টাকা বলছে জোড়া।
মানে 500 টাকা কি? 500 টাকা বলছে, এ দামে তো আর দেওয়া যাবে না।
হ্যাঁ, আমি 1500। না, এই দামে দেওয়া যাবে না।
তো আজকে কিন্তু মানে প্রচুর কবুতর দেখে আসতেছে। হ্যাঁ, আমাদের এ লাউহাটি হাটে কিন্তু দেশি কবুতরটাই বেশি। হ্যাঁ, আপনারা যেটা লক্ষ্য করছেন গোল্লা কবুতর। আর আমার তো রাজগোল্লার দিকে একটু আকর্ষণ হয়েছে আর, কিন্তু রাজগোল্লাটা কম দেখা যায় আর কি। এটা বর্তমানে খুবই ডিমান্ডেবল, দামও অনেক বেশি। অনেকগুলো করে কবুতর নিয়ে আসছে দেখি। আপনি নিয়ে আসছেন নাকি? এখানে কি এগুলা কি রানিং আছে নাকি? বাহ, জোড়া আছে না? সবগুলা জোড়া। এগুলা জোড়া কিরকম দাম চাইতেছেন সাধারণত?
700,
700। দাম বলে কিরকম?
400, 500, 600।
400, 500, 600 না? দেখেন কি কি কবুতর নিয়ে আসছে, যে এখানেও কবুতর আছে বেশ দেশি কবুতর। ঠিক আছে, দেখেন গিরিবাজও আছে। কি কবুতর এগুলা?
কই তো পালা
দেখেন। যাই হোক, এগুলা জোড়া কিরকম চাইতেছেন? কিরকম? 600 টাকা জোড়া। এগুলো কিন্তু সচরাচর আমি দেখি না। জোড়া দুইটা বিক্রি হয়ে গেল 400 টাকা। হ্যাঁ, আচ্ছা, একটা টাকা আর একটা রানিং না?
না, দুইটাই টাকা।
দুইটাই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। নিচে দেখা যাচ্ছে গোল্লা, এগুলো কি বিক্রি হয়েছে নাকি না বিক্রি করার জন্য? গোল্লা কি রানিং নাকি? কিরকম দাম? কিরকম? হাট দেখে দাম। আচ্ছা, না 300 টাকা আর দিব না জোড়া, ঠিক আছে। তো খরগোশ কিন্তু ভালোই উঠছে আজকে দেখা যাইতেছে। দেখেন খরগোশ কারা কারা পছন্দ করেন আসতে পারেন। যাই হোক, ভিডিও আর বেশি বড় করবো না আর কি। তো আজকে হাটে আর কি বেশ ভালো কবুতর উঠছে। হ্যাঁ, আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আমার আর একটা ইউটিউব চ্যানেল আছে, এর নাম হলো Palash এগ্রো। সেখানেও আর কি কবুতর ভিডিও আপলোড করা হয়, সাথে হলো হাঁস মুরগির ভিডিও। আপনার ইচ্ছা হলে আর কি সে চ্যানেলে ঘুরে আসতে পারেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।